এটা ঘুরে ঘুরে বাতাস দেয়। আর এটার সাথে রিমোট কন্ট্রোল আছে, আপনি রিমোটের সাহায্যে এগুলো সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। গরম আসার আগে আগে যারা এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের থেকে নিয়ে ভালো রেটে সেল করতে চান দোকানদার ভাইয়েরা, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা হতে পারে একমাত্র সমাধান। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা cooling fan, dual fan system এবং আরজিবি লাইট সিস্টেম। এটা হচ্ছে ডুয়াল ব্যাটারি, একটা দুই হাজার এমএএইচ করে দুটো চার হাজার এমএএইচ এর ব্যাটারি। এটা রোটেট হয়, ঘুরে ঘুরে বাতাস দেয়। আর এটার সাথে রিমোট কন্ট্রোল আছে, আপনি রিমোটের সাহায্যে এগুলো সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন, আবার ম্যানুয়ালি ইউজ করতে পারেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এখনই সময় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা হোলসেলে অথবা রিটেলে সেল করতে পারেন। বিভিন্ন জায়গার দোকানদার ভাইয়েরা, যারা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের দোকানদার ভাইয়েরা এই প্রোডাক্টগুলো খুঁজতেছেন, ইনশাআল্লাহ আপনাদের সন্ধান দেওয়ার জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এই যে দেখেন আমাদের সামনে অনেকগুলা Cooling fan বলেন, এসি fan বলেন, অনেক সময় গরিবের এসি বলেন, এই ধরনের প্রোডাক্ট গুলা আপনারা নিয়ে ভালো একটা প্রফিট দিয়ে ইনশাআল্লাহ বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্ট গুলো ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন অথবা মেসেজ করে আপনাদের মতামত জানান। যারা ছয় পিস, বারো পিস অথবা চব্বিশ পিস নিবে তারাই শুধু যোগাযোগ করবে। এখানে এই ভিডিওটাতে এক পিস দু পিস আমরা সেল করি না, আমরা শুধু হোলসেল দোকানদার ভাইদের সন্ধান দেওয়ার জন্য এই ভিডিওটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।